ভাই, আমার এই কথাগুলো শুনতে আপনার কাছে একটু খারাপ লাগবে, তারপর আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, আমার কথাগুলো কাজে লাগবে। ইদানিং আপনি যদি লক্ষ্য করেন, আপনি দেখতে পাবেন যে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ যেসব জায়গায় অভিযান চালায়, তারা অভিযান চালানোর পরে সাংবাদিক সম্মেলন করে। সেই সাংবাদিক সম্মেলনে তারা বলে যে স্থানীয় মানুষের অভিযোগের উপরে নির্ভর করে আমরা এখানে অপরিসি চালিয়েছি, এই রুমে অপরিসি চালিয়েছি, এই হাউজে অপরিসি চালিয়েছি, এই এরিয়ার ভিতরে আমরা অপরিসি চালিয়েছি। এখন স্থানীয় মানুষের অভিযোগটা কি? স্থানীয় মানুষের অভিযোগ হয় যে এখানে বাংলাদেশিরা বসবাস করে, তারা দেখা গেছে কি রাতের মধ্যরাত পর্যন্ত ছাদে থাকে, সেখানে গল্প গুজব করে, চিৎকার চেঁচামেচি করে, কিংবা রোডের ভিতরে এসে মানে বিশৃঙ্খল করে, এই অভিযোগগুলো দেয়। এখন আপনি হয়তোবা রাস্তায় গিয়া সিগারেট টানতেছেন, গল্প করতেছেন, আপনার কাছে বৈধ কাগজপত্র আছে। আপনি ছাদে গিয়ে গল্প গুজব করতেছেন, আপনার কাছে বৈধ কাগজপত্র আছে। কিন্তু আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে যে আপনার পাশের সিটে যে লোকটা আছে কিংবা পাশের রুমে যে লোকগুলো আছে, সেই লোকগুলোর কাগজপত্র নেই। আপনাকে কিন্তু তাদের দিক দিয়েও বিবেচনা করতে হবে, আপনাকে তাদের দিক দিয়েও বিবেচনা করতে হবে। শুধু আপনি একা বৈধ আছেন এখানে, শান্তিতে আছেন এখানে, এটা চিন্তা ভাবনা করলে হবে না। যারা অবৈধ ব্যক্তি আছে তাদের দিকেও আপনাকে নজর রাখতে হবে। তারাও আপনার বাংলাদেশি একজন ভাই, তারা এখানে ইচ্ছাকৃতভাবে অবৈধ হয় নাই, তারা যে কোনো হয়তোবা কারণবশত তারা অবৈধ হয়ে গেছে। আপনিও হয়তোবা একদিন অবৈধ হয়ে যেতে পারেন। আমাকে একজন লোক বলতেছে, ভাই দেখেন আমরা রুমের ভিতরে চার থেকে পাঁচজন আমরা অবৈধ ব্যক্তি আছে, আমাদের পাশে যারা আছে তারা কোম্পানিতে চাকরি করে, তাদের কাছে বৈধ কাগজপত্র আছে, প্রতি বছর বছর কোম্পানি তাদেরকে কাগজপত্র করে দেয়। হ্যাঁ, এখন তারা দেখা গেছে কি মানে হই হাল্লা চিৎকার চেঁচামেচি করে। আমরা যতই একটু শান্ত থাকার চেষ্টা করি যে আমাদের রুমটা হচ্ছে যে একবার রাস্তার পাশে জানালার সাথে, তারা হই হাল্লা চিৎকার চেঁচামেচি করে। তারা কি করে অনেক ক্ষেত্রে রুম থেকে আপনার বাইরে ময়লা ফালায়। এখন তারা যে রুম থেকে বাইরে ময়লা ফালায় জানালা দিয়া, এখন অনেক ক্ষেত্রে দেখা গেছে কি তার মানে স্থানীয় লোকজন ইমিগ্রেশনের কাছে কমপ্লেন করতে পারে। যদি একবার ইমিগ্রেশনের কাছে কমপ্লেন করে বা পুলিশের কাছে কমপ্লেন করে, এখন এখানে আসার পরে তারা তো সারা পেয়ে যাবে তাদের কাগজপত্র দেখিয়ে, আমরা তো সারা পাবো না, আমাদেরকে মানে ধরে নিয়ে যাবে। বা এই বিপদে আছি আমরা অনেক ক্ষেত্রে। এখন অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আমরা যারা অবৈধ লোক আছি, আমাদেরকে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি রুম ভাড়া দিতে চায় না। রুম ভাড়া মানে ইয়াগুলো তারা অনেক ক্ষেত্রে ভিসা পাসপোর্ট চায়, কারণ মালয়েশিয়ান গভর্নমেন্ট বলে দিছে যারা রুম দেবেন অবশ্যই বৈধ লোক দেখে দেবেন। এখন আমরা রুমও ছাড়তে পারতেছি না। তাই আমি যারা বৈধ লোক আছে তাদেরকে বলতেছি ভাই, আমার কথাগুলো শুনতে খারাপ লাগতেছে, হ্যাঁ, যারা অবৈধ লোক আছে তাদেরকে একটু স্যাক্রিফাইস করেন, তারাও আপনার বাংলাদেশি ভাই। হ্যাঁ, একটু চিৎকার চেঁচামেচিটা কম করেন, আপনার কারণে যেন তারা ধরা না পড়ে, আপনার কারণে যেন তারা কোনো সমস্যাতে না পড়ে। ভাই তারা এখানে ইচ্ছাকৃতভাবে অবৈধ নেই, কথা কি বুঝতে পেরেছেন? তারা এখানে অবৈধ আছে, কোনো একটা মারফেসও অবৈধ আছে, আপনি অবৈধ হয়ে যেতে পারেন। এখন মালয়েশিয়াতে প্রতি বছর বছর ইয়ে করতে হয়, মেডিকেল করতে হয়। আগে দুই বছর অন্তরে মেডিকেল করতে হইতো, এখন প্রতি বছর বছর মেডিকেল করতে হয়। এখন দেখা গেছে কি আপনি কোম্পানিতে আছেন, ভালো অবস্থানে আছেন, সামনের বছর দেখা গেছে কি আপনাকে মেডিকেল করতে হবে। এখন সেই মেডিকেলে যদি আপনি আনফিট হয়ে যান কোনো কারণবশত, তখন কোম্পানি আপনাকে আর রাখবে না। এখন আপনি মালয়েশিয়াতে থাকার চেষ্টা করতেছেন, এখন দেখা গেছে কি আপনি নিজেও অবৈধ হয়ে গেছেন, অর্থাৎ তাদের দলে চলে গেছেন, কিছু করার নাই, তাদের কোম্পানি রাখবে না, আপনি মালয়েশিয়াতে থাকবেন, অন্য জায়গায় যে অবৈধভাবে থাকতে হবে তো, তাই না? তাই নিজের দিক দিয়ে একটু বিবেচনা করবেন, অন্য দিক দিয়ে চিন্তা ভাবনা করলে হবে না। সে অবৈধ, সে যার নামে যাক, আমি তো বেঁচে আছি। নিজে বেঁচে থাকলে হবে না ভাই, আশপাশে সবাইকে নিয়ে বেঁচে থাকতে হবে, এটা হচ্ছে নিয়ম ভাই। হ্যাঁ, আমার কথাগুলো হয়তো আপনার কাছে খারাপ লাগতেছে, অনেকে মনে করতেছেন উপদেশ দেওয়ার আপনাকে, ভাই আমি উপদেশ দিচ্ছি না ভাই। একজন ব্যক্তি আমার কাছে বলতেছে ভাই, তারা সবসময় এই কাজগুলো করে থাকে, তারা হইয়ালা চিৎকার চেঁচামেচি করে। এবং কি ইমিগ্রেশন বিভাগ দেখা গেছে কি এখন মানে স্থানীয় লোকের অভিযোগের ভিত্তিতে ভাই লোকদেরকে গ্রেপ্তার করে। তারা এভাবে এসে কোনো একটা রুমকে মানে ইয়ে দিয়ে তারা কিন্তু গ্রেপ্তার করে না, অভিযান চালায় না, স্থানীয় লোকের অভিযোগের কারণে গ্রেপ্তার করে। ইদানিং আপনার মানে অনেক ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। তাই একটা জিনিস চিন্তা করবেন যে শুধু নিজে খেলে হবে না, আপনার আশপাশে কারা যারা আছে তারা কি খেয়ে বেঁচে আছে কি না সেটাও দেখতে হবে। এটা শুধু আমার কথা না, এটা ইসলামও এটা বলে। আল্লাহ হাফেজ। হ্যাঁ।